আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, মানে কোনো কোনো দেশের টাকা রেট বেশি, আবার কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। এশিয়া মহাদেশের অন্যতম ধনী দেশ হচ্ছে বাহরাইন। আজকের এই ভিডিওতে এই বাহরাইন দেশের টাকার মান সম্পর্কে আমরা জানতে চলেছি। তো বন্ধুরা, বাহরাইন খুবই সুন্দর একটা দেশ, আর এই দেশে বাংলাদেশের অনেক প্রবাসীরা কাজ করে থাকেন। আর তারা কাজ করার পর ওই দেশের সরকার যে টাকা বেতন দেয় সেই টাকা থেকে যদি আমরা এক টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি যে কোনো একটা ব্যাংকে গিয়ে, তাহলে আমরা কত টাকা পাবো সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে জেনে নেওয়া যাক বাহরাইনের টাকা রেট। বর্তমানে বাহরাইনের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশত তেইশ টাকা একুশ পয়সা। আর হ্যাঁ বন্ধুরা, বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এই মুহূর্তে বাহরাইনের একশো টাকা সমান বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার তিনশত একুশ টাকা তেতাল্লিশ পয়সা হয়ে গিয়েছে। আর যদি আমরা বাহরাইনের এক হাজার টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আমরা পাবো তিন লক্ষ তেইশ হাজার দুইশত চোদ্দ টাকা তেত্রিশ পয়সা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের বন্ধু হয়ে যেতে।